হ্যালো ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি বেশ ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটা ডিফারেন্ট টপিক নিয়ে। টপিকটা হচ্ছে ইংরেজি শেখার ক্ষেত্রে আমরা কি প্রচলিত ভুলগুলো করে থাকি। সো বোর্ডে দেয়া আছে, প্রথমে একটু দেখে নেই ইংরেজি শেখার ক্ষেত্রে আমাদের প্রচলিত যে ভুলগুলো হয়ে থাকে। নাম্বার ওয়ান, ইংরেজি একটি বিষয়, ভাষা না। ইংরেজি লেখার ক্ষেত্রে মুখস্থ করার প্রবণতা, স্পেলিং মিস্টেক করা, বাক্য সাজাতে ভুল করা, ওয়ার্ড মিনিং মুখস্থ করা, উচ্চারণগত সমস্যা। সো নর্মালি আমরা হচ্ছে ইংরেজি শেখার ক্ষেত্রে এই ভুলগুলো করে থাকি। আজকে আমি দেখাবো এই ভুলগুলো কিভাবে শুধরানো যায়, সমাধানের উপায়টা কি। নাম্বার ওয়ান যেটা আছে, ইংরেজি একটি বিষয়, ভাষা না। আমাদের দেশের ম্যাক্সিমাম স্টুডেন্টগুলো মনে করে ইংরেজি হচ্ছে একটা সাবজেক্ট, কোনো ভাষা না। কিন্তু মূলত ইংলিশ হচ্ছে একটা ভাষা। বাংলা যেমন একটা ভাষা, ইংরেজি সেম একটা ভাষা। এখন একটা ভাষা শেখার প্রক্রিয়াটা কি, প্রসেসটা কি? নর্মালি একটা ভাষা শিখতে হলে চারটা মেথড অবলম্বন করতে হয়। এটাকে বৈজ্ঞানিক মেথড বলা হয়। মেথডগুলো কি কি? প্রথমে হচ্ছে লিসনিং, তারপর হচ্ছে স্পিকিং, তারপর রিডিং এবং শেষে হচ্ছে রাইটিং। সো এই প্রক্রিয়ায় হচ্ছে একটা ভাষা শিখতে হয়। আমি একটা ছোট এক্সাম্পল দিয়ে বলি। একটা শিশু যখন জন্মায়, এই পৃথিবীর আলো বাতাস দেখে, তখন কি সে কথা বলতে পারে? একদম পারে না। প্রথমে কয়েক মাস সে কি করতে থাকে? শুনতে থাকে, শুধু শুনতে থাকে। সো এইভাবে কয়েক মাস পার হয়ে যায়। তারপরে একটা নির্দিষ্ট সময় পর সে কিন্তু বলা শুরু করে, একটা বা দুটো শব্দ বলা শুরু করে, মা বাবা এই জাতীয় যে শব্দগুলো আছে। এবং তারও আরও পরে আরও কয়েক মাস গেলে বা কয়েক বছর গেলে সে বর্ণমালা শিখে এবং পড়তে শুরু করে, দেখে এবং পড়ে, এবং সবশেষে হচ্ছে সে লিখতে শুরু করে। তার মানে যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে প্রথমে অনেক বেশি লিসেনিং করতে হবে, অনেক বেশি শুনতে হবে, তারপরে হচ্ছে বলতে হবে, তারপরে পড়তে হবে এবং সবশেষে হচ্ছে লিখতে হবে। এখন আমরা নর্মালি যেটা করি, পড়ি এবং লিখি, তবে শুনি না এবং হচ্ছে বলি না। এটা সমাধানের উপায় কি? নর্মালি লিসেন করার ক্ষেত্রে আমি সাজেস্ট করব নেটিভ স্পিকার যারা রয়েছে তাদেরকে অনেক বেশি শুনতে হবে। নেটিভ স্পিকার বলতে যাদের মাতৃভাষা ইংরেজি, যেমন আমেরিকান বা ব্রিটিশ যে মানুষ আছে, আমি বেশ কিছু টিচারের নাম বলতে পারি, Chris Americos, Adam sir, mister Duncan. তাদেরকে অনেক বেশি শুনতে পারেন, কারণ তাদের উচ্চারণগত কোনো সমস্যা নেই, তারা অনেক ভালো ইংলিশে কথা বলে।
তারপর হচ্ছে আমাদের অনেক বেশি বলতে হবে। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি আমাদের দুর্বলতা, আমরা কিন্তু ইংরেজি বলি না। আমরা অনেক সময় শাই ফিল করি, অনেক সময় মনে করি কে কি ভাববে, কে কিভাবে নিবে, কে উপহাস করবে, এই চিন্তাগুলো করি। প্রথমে এক মাথায় একটা বিষয় সেট করে নিতে হবে, কে কি ভাবলো it doesn't matter, just go your way, শুধু তোমার পথে যাও। এক্স্যাক্টলি কে কি ভাবলো না ভাবলো যদি এগুলোই চিন্তা করতে থাকো তাহলে কখনোই কিন্তু ইংরেজি বলতে পারবে না। যে কোনো চিন্তা যখন তুমি একটা বিষয় বাংলাতে ভাববে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করো। যেমন ধরো আমি বললাম তুমি কোথায় যাচ্ছ, হোয়ার are you going, তুমি কি গতকাল আমাদের বাড়িতে এসেছিলে, did you come to our house yesterday, তোমার নাম কি, হোয়াটস your name, ওইখানে যাও, গো দেয়ার। সো এইভাবে যদি আমরা বলতে থাকি যে বাংলাতে চিন্তাটা করব এবং হচ্ছে ইংলিশে বলবো, অনেক সময় আয়নার সামনে দাঁড়াতে পারি, দাঁড়িয়ে হচ্ছে আমার যে ইমেজটা থাকবে আয়নার ওই পাশে তার সাথে কথা বলতে পারি। হয়তো অনেকের কাছে এটা পাগলের কাজ মনে হতে পারে, বাট এটা কাজে দেয়, অনেক বেশি ইফেক্টিভ হয়। আচ্ছা, সো আমরা যদি প্রথমে শুনতে থাকি তারপরে বলতে থাকি, এরপরে লেখার কাজটা কিন্তু অনেক ইজি হয়ে যায়। কারণ যে একবার বলে ফেলতে পারে সে তা সে কিন্তু লিখতে পারে। যেমন বাংলাটা আমরা সহজে লিখতে পারি, কারণটা কি, বাংলা আমরা বলতে পারি। ধরো পরীক্ষায় কোনো প্রশ্ন তোমার কমন পড়লো না, তারপরও কিন্তু তুমি বানিয়ে লিখতে পারো। সেটা কিভাবে? কারণ বাংলাটা তুমি বলতে পারো। সো আমরা ইংলিশকে একটা ভাষা হিসেবে ধরবো এবং চারটা যে মেথড রয়েছে, লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং, এই চারটা মেথড ফলো করব। নাম্বার দুইয়ে দেয়া আছে ইংরেজি লেখার ক্ষেত্রে মুখস্থ করার প্রবণতা, স্পেলিং মিস্টেক, বাক্য সাজাতে ভুল করা। আমাদের এই সমস্যাটা অনেকের মধ্যে আছে। আমরা ইংরেজি মুখস্থ করে লিখি, সাপোজ ধরো একটা গাইড বই থেকে হুবহু কপি করি, সেটাই হচ্ছে পরীক্ষার হলে গিয়ে পেস্ট করে দেই। কিন্তু আসলে কি ইংরেজি এভাবে মুখস্থ করার বিষয়? একদম না। Just use your creativity. তোমার সৃজনশীলতাকে ব্যবহার করে নতুন কিছু সৃষ্টি করো, সেটাই কিন্তু তোমার কাছ থেকে চাওয়া হচ্ছে। সো তোমার ব্রেনটাকে একটু কাজে লাগাও। আল্লাহ আমাদের মেধা কেন দিয়েছে? নতুন কিছু সৃষ্টি করার জন্য। শুধু কি আরেকজনকে আমরা কপি করব? সেই ক্ষেত্রে আমার নিজস্বতা কি? আমি তো আরেকজনেরটা চুরি করছি তাহলে। সো নিজের সৃজনশীলতা ব্যবহার করে যে কোনো টপিক লিখতে হবে, সেটা প্যারাগ্রাফ হতে পারে, কম্পোজিশন হতে পারে, লেটার হতে পারে, যাই হোক। এবং আরও কিছু ভুল করি, স্পেলিং মিস্টেক, বাক্য সাজাতে ভুল করা। আমরা বানানের ক্ষেত্রে ভুল করি। এখন বানান এই ভুল থেকে শুধরানোর উপায়টা হচ্ছে, যখন আমরা দেখব যে একটা কঠিন বানান আমাদের চোখের সামনে পড়েছে, আমরা কয়েকবার লিখে ফেলবো এবং কয়েকবার লাউডলি পড়বো, তাহলে স্পেলিং মিস্টেকটা অনেক ক্ষেত্রে দূর হয়। এবং বাক্য সাজাতে পারি না, যে কোন শব্দটা কোথায় বসাবো এবং বসিয়ে একটা সেন্টেন্স তৈরি করব সেটা বুঝতে পারি না। এইটা সমাধানের উপায় হচ্ছে, কিছু গ্রামারের রুল পড়তে হবে, কিছু বেসিক গ্রামার রয়েছে, যেমন ধরো sentence, part of speech, tense, এই বিষয়গুলো জানতে হবে এবং অনেক বেশি রিডিং করতে হবে, যাতে করে কিভাবে ইংলিশে একটা সেন্টেন্সকে সাজাতে হয় সেটা আমরা বুঝতে পারি, আমাদের ইংলিশ সেন্টেন্স সাজানোর একটা যোগ্যতা তৈরি হয়। তারপরে নাম্বার তিনে আছে ওয়ার্ড মিনিং মুখস্থ করা। আমাদের আরেকটা বড় সমস্যা হচ্ছে আমরা ওয়ার্ড মিনিং, শব্দের অর্থগুলো মুখস্থ করি। যেমন ধরো আমি নতুন একটা শব্দ শিখলাম, একসাথে আমরা অনেকগুলো শব্দ গড়গড় করে মুখস্থ করি, তারপর রেখে দেই, তারপর সেগুলো আর ব্যবহার করি না। আমি একটা ছোট এক্সাম্পল দিই। যখন একটা দাকে শান দেয়া হয় তখন সেটা অনেক ধারালো থাকে। এখন তারপর যদি দাটা অনেকদিন রেখে দেই, কোনো কাজে ব্যবহার না করি, তখন কি হয়, দায়ের উপর মরিচা পড়ে যায়। তখন কিন্তু একটা নির্দিষ্ট সময় পর সেটা ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়ে। সো এই ক্ষেত্রে কি করতে হবে, দাটাকে কন্টিনিউ ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু দাটা কর্মক্ষম থাকবে এবং ধারটা ঠিক থাকবে। সেম শব্দের অর্থ শেখার ক্ষেত্রেও যখন একটা নতুন শব্দ শিখব সেটা ব্যবহার করতে হবে। যেমন ধরো আমি একটা নতুন শব্দ শিখেছি ইউটিলাইজ, সদ্ব্যবহার করা। সো আমি সেন্টেন্সে সেটা ব্যবহার করব, I should utilize my time. এভাবে যদি আমরা করি যে একটা নতুন শব্দ শেখার সাথে সাথেই সেটা ব্যবহার করে ফেলি, তখন কিন্তু সেই শব্দটা মেমোরি থেকে একদম হৃদয়ের মধ্যে গেঁথে যায়, সেটা ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যেমন আরেকটা এক্সাম্পল বলি, তোমার কোনো বন্ধুর নাম যে তোমার অনেক পরিচিত, যার সাথে সবসময় আড্ডা দাও, তার নামটা কেন ভুলো না? কারণ সেই নামটা অনেক দিন ব্যবহার করতে থাকো। সো একটা শব্দ শিখলে সেটা সেন্টেন্সে অনেক বেশি ব্যবহার করতে হবে, তাহলে ভোলার সম্ভাবনা খুবই কম থাকে। এবং আরেকটা আমাদের প্রধান সমস্যা হচ্ছে উচ্চারণগত সমস্যা। আমরা ইংরেজি বলি, তবে সেটা ইংলিশ মনে হয় না, আমার কাছে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলিশ মনে হয়। অর্থাৎ যেভাবে ইংলিশটা বলা উচিত আমরা সেভাবে বলি না। এখন আমরা তো নেটিভ স্পিকার না, সো আমাদের কখনোই সম্ভব না নেটিভ স্পিকারদের মতো হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ কথা বলা। তবে আমরা তাদেরকে একটু ইমিটেট করতে পারি, একটু ফলো করে দেখতে পারি। এখানে আমি বেশ বেশ কিছু শব্দ লিখেছি। এই শব্দগুলো আমরা ভুল করি, বিশেষ করে কিছু লেটার আছে ইংলিশে, যেমন F, K, P, Q, T, V. So normally এগুলো বলার ক্ষেত্রে আমরা ভুল করি। ভুল করার একটা রিজন আছে, হয়তোবা বাংলা বর্ণমালাতে এই লেটারগুলো নেই, সে কারণে এর সঠিক উচ্চারণটা আমরা জানি না। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এফ, ফাদার, ফাদার বলার সময় বাইট করতে হয় নিচের লিপসটাকে। তারপর K, kite, not kite, kite. P, people, not people. Q, queen, T time, এটাকে টাইম বলি আমরা নর্মালি, হবে টাইম। ভি ভাওয়েল, ভি শব্দটা এফ এর মতো, শুধু এটা হচ্ছে ভয়েসড ভি। উপরের পাটির যে দাঁত আছে সেটা লিপসের সাথে মিলাতে হয়, ভি। আমি আরেকবার একটু রিপিট করি, father, kite, people, queen, time, vowel. So এই কয়েকটা লেটারে আমরা মূলত সমস্যাগুলো করি। তাহলে আমরা বেশ কিছু বিষয় আজকে শিখলাম যে ইংরেজি শেখার ক্ষেত্রে প্রচলিত কি ভুলগুলো হয়ে থাকে এবং এটা শুধরানোর উপায়টা কি। সো আশা করছি ক্লাসটা খুবই ইন্টারেস্টিং ছিল তোমাদের কাছে। আজকে এখানেই শেষ করব, পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।